রাত দশটায় চিকেন নিয়ে হাজির। এনেই ওনার বায়না যে চিলি চিকেন বানিয়ে দাও, রুটি দিয়ে খাবো। আমিও বললাম ঠিক আছে। তারপর দেখছি ঘরে কর্নফ্লাওয়ার নেই। কী করে চিলি চিকেন বানাবো ভাবতে ভাবতেই ওনাকে বললাম, আচ্ছা চলো তোমাকে আজকে আমি একটু অন্য স্টাইলের চিলি চিকেন বানিয়ে খাওয়াবো। তার জন্য প্রথমে আমি সেই মাংসগুলোকে ধুয়ে একটু নুন, হলুদ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিলাম। এবার সেই সময়ের মধ্যে আমি মশলাগুলো রেডি করে নিলাম। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, ক্যাপসিকাম। এবার হচ্ছে আদা, পেঁয়াজ আর রসুনগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। এখানে আমি কোনো পেস্ট মশলা ইউজ করিনি। আর জানেন তো, এই রেসিপিটি না খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা চাইলে কুড়ি থেকে তিরিশ মিনিটের মধ্যেই এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। এরপর আমি কড়াইতে তেল দিয়ে সেই মাখিয়ে রাখা চিকেনগুলো হালকা করে ভেজে নেব। বেশিক্ষণ ধরে ভাজবেন না কিন্তু, নইলে এই সলিড মাংসগুলো খুব শক্ত হয়ে যায়। হালকা ভেজে নিলে আবার খুব সুন্দর নরম থাকে জানেন তো। জাস্ট দু পিঠ হালকা করে ভেজে নেব। আমার ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু আপনারা আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস সার্কেলে, আপনাদের রিলেটিভসের মধ্যে শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হালকা করে ভেজে এবার মাংসগুলোকে আমি তুলে রাখছি। এরপর কড়াইতে একটু জিরে আর শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে নেব। সে না দিলেও হয়, আমি তবু একটু দিয়ে নিয়েছি। নিয়ে এরপর গ্রেট করা সেই আদা রসুনগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে হালকা করে ভাজবো, বেশিক্ষণ ভাজবো না, নইলে না কালো কালো হয়ে যাবে, দিয়ে কালারটা ভালো আসবে না। এরপর কাঁচা লঙ্কাগুলো দিয়েও আমি হালকা করে ভাজবো। ভেজে সেই ক্যাপসিকাম আর পেঁয়াজের যে টুকরোগুলো করে রেখেছিলাম আমি, যেমনটা আমরা চিলি চিকেন রান্নার সময় ইউজ করি সেরকম করে কেটেছি, সেগুলো এবার তেলে দিয়ে হালকা করে ভেজে এতে একটু নুন দিয়ে আর সস এবার আমি অ্যাড করব। সোয়া সস খুব অল্প পরিমাণে, দু চামচ মতো, আর টমেটো সসটা একটু বেশি পরিমাণে নিতে হবে। ধরুন একটি ছোট কাচের বাটির মাপে যেটুকু হয় সেটুকু। টমেটো সসটা একটু বেশি দিলে না একটু চিলি চিকেন চিলি চিকেন ফ্লেভারটা বেশি আসবে আর খেতেও ভাল লাগে। আর মাংসে না আমি একটু ধনে গুঁড়ো দিই, ধনে গুঁড়ো দিলে মাংসের টেস্টটা একটু অন্যরকম হয়, খুব সুন্দর লাগে।
এরপর ভেজে রাখা মাংসগুলো আমি সেই মশলার সাথে অ্যাড করে আবার কিছুক্ষণ কষাবো। এবার হালকা একটু জল অ্যাড করলাম। অ্যাড করে এতে কিন্তু আমি বেশি জল দেবো না, হালকা একটু জল অ্যাড করে ঢাকনা দিয়ে লো হিটে আমি এবার মাংসটিকে হালকা একটু কষিয়ে নেব। মাংসটা কষানোও হয়ে যাবে আর রান্নাও হয়ে যাবে। দেখুন প্রায় মাংস যাতে সেদ্ধ হয়ে যায় সেরকম অনুযায়ী আমি জল দিয়েছি। আমার খুব তাড়াতাড়ি তৈরি করা চিলি চিকেন রেডি। রুটির সাথে গরম গরম সার্ভ করে দেব। Thank you.